তাদের প্রধান নেতা তো অক্টোবরে আসে, জুলাইয়ে আসে, সেপ্টেম্বরে আসে, লাস্ট নভেম্বরে আসে, আসে না, আসি আসি বলে আর আসে না। আসে না কেন? পরিস্থিতি ভালো হইলে আসবে না কেন? নিজের দলের আন্তঃকন্দল সে মিটাইতে পারতেছে না। ঘোষণা করছে 237টা আসন, তার মধ্যে 60% আসনেই এখন বিদ্রোহ চলছে। 50টা আসনে তো প্রকাশ্যে তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, অগ্নিসংযোগ করছে, আন্তঃকন্দলে একজন আরেকজনকে মেরে ফেলছে। এই ঘটনাগুলো যেহেতু ঘটছে, নেতার আদেশই শোনে না। নেতা এখনো তো 60টা আসনে ঘোষণা করে নাই, ওই 60টা কনফ্লিক্টিং আসন। এরপরে যে কি হবে সেটা তো আল্লাহই ভালো জানে। যে নিজের দলকে রক্ষা করতে পারে না, নিজের দলের শৃঙ্খলা ফিরাতে পারে না, সে রাষ্ট্র ক্ষমতায় গেলে রাষ্ট্রের নিরাপত্তা কিভাবে সে দেবে? তো যার হাতে দলের, তার দল নিরাপদ না, দলের নেতৃত্ব যার হাতে নিরাপদ না, সে এত বড় রাষ্ট্র কাঠামো পরিচালনারও অযোগ্য। সুতরাং আগামীর বাংলাদেশ পরিচালনা করবে তারাই যারা সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক হিসেবে নিজেদেরকে তৈরি করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, Begum Khaleda Zia অসুস্থ, মৃত্যুসজ্জায় আইসিইউতে ভর্তি আছেন। তো তার একমাত্র ছেলে এখন জীবিত আছেন তারেক রহমান, তিনি লন্ডনে আছেন, তার মাকে দেখতে আসতেছেন না। এটা নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনা হচ্ছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলেছেন যে তারেক রহমান যে কোনো সময় দেশে আসতে পারেন, তার কোনো আইনি বাধা নেই, সরকারি পক্ষ থেকে কোনো বাধা নেই, তিনি যে কোনো সময় আসতে পারেন। তো এদিকে আবার বিএনপি নেতাকর্মীরা বলতেছে যে জামাত শিবিরের ভয়ে তারেক রহমান আসতেছে না, জামাত শিবিরা যদি তাকে হত্যা করে, জামাত শিবিরের ঠেকা পড়ে যায়নি, তারেক রহমানকে হত্যা করতে হবে। কি হয়েছে তারেক রহমান, কি হয়েছে? জামাত শিবিরেরা কি হত্যার রাজনীতি করে? গত এক বছরে কি জামাত শিবির দু একটা মানুষ মেরেছে? আপনারা দেখাতে পারবেন কোনো তথ্য প্রমাণ? না, আপনারাই মেরেছেন, আপনারা নিজের ভাইকে মেরেছেন, পাথর দিয়ে মানুষ হত্যা করেছেন। তো এখন বাংলার জনগণ বুঝে গেছে যে তারেক রহমান কার জন্য আসতেছে না, সরকারি কোনো বাধা নেই, আইনি কোনো বাধা নেই, তারপরও সে দেশে আসতেছে না কার জন্য? নিজের দলের জন্য আসতেছে না। তো এই বিষয় নিয়ে কথা বলেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি Nurul Islam Saddam ভাই। তিনি অসাধারণ একটা কথা বলেছেন যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। তো তার আগে কয়েকটা কথা বলে নিই। সেটা হচ্ছে যে শিশির মুনির সাহেব, অ্যাডভোকেট শিশির মুনির, জামাতে ইসলামের এবার প্রার্থী, আপনারা সবাই তাকে চিনেন। তো শিশির মুনির ফেসবুকে একটা পোস্ট করেছে যে এই জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমি মুহূর্তের মধ্যে চলে আসতাম। তো এখন আর একটা জিনিস চিন্তা ভাবনা করে দেখেন, অনেকে এই কথা বলতেছে, ফেসবুকে লিখতেছে, যে নেতা নিজের মাকে দেখতে আসতেছে না সেই নেতা কি দেশের জনগণকে দেখবে? তো আপনারা এখন বলেন যে একজন মানুষের কাছে সবচাইতে প্রিয় জিনিস কি? তার মা না? দেশের মানুষের চাইতে, জনগণের চাইতে তার মা তো প্রিয় হবে।
নাকি অন্য কিছু? তো নিজের মাকে যে দেখতে আসতেছে না, সে জনগণকে কিভাবে দেখবে বা তার নিজের দলকে কিভাবে ঠিক করবে? তো প্রিয় দর্শক, চলুন আমরা এখন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি Nurul Islam Saddam ভাইয়ের সেই ভিডিওটা দেখে আসি।
তাদের প্রধান নেতা তো অক্টোবরে আসে, জুলাইয়ে আসে, সেপ্টেম্বরে আসে, লাস্ট নভেম্বরে আসে, আসে না, আসি আসি বলে আর আসে না। আসে না কেন? পরিস্থিতি ভালো হইলে আসবে না কেন? নিজের দলের আন্তঃকন্দল সে মিটাইতে পারতেছে না। ঘোষণা করছে 237টা আসন, তার মধ্যে 60% আসনেই এখন বিদ্রোহ চলছে। 50টা আসনে তো প্রকাশ্যে তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, অগ্নিসংযোগ করছে, আন্তঃকন্দলে একজন আরেকজনকে মেরে ফেলছে। এই ঘটনাগুলো যেহেতু ঘটছে, নেতার আদেশই শোনে না। নেতা এখনো তো 60টা আসনে ঘোষণা করে নাই, ওই 60টা কনফ্লিক্টিং আসন। এরপরে যে কি হবে সেটা তো আল্লাহই ভালো জানে। যে নিজের দলকে রক্ষা করতে পারে না, নিজের দলের শৃঙ্খলা ফিরাতে পারে না, সে রাষ্ট্র ক্ষমতায় গেলে রাষ্ট্রের নিরাপত্তা কিভাবে সে দেবে? তো যার হাতে দলের, তার দল নিরাপদ না, দলের নেতৃত্ব যার হাতে নিরাপদ না, সে এত বড় রাষ্ট্র কাঠামো পরিচালনারও অযোগ্য। সুতরাং আগামীর বাংলাদেশ পরিচালনা করবে তারাই যারা সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক হিসেবে নিজেদেরকে তৈরি করেছে। এই দেশটা তাদের হাতে নিরাপদ। এটা হচ্ছে একেবারে জেরক্স কপি এই বিএনপি, যাদের হাতে এই দেশটা আসলেই নিরাপদ নয়। এদের হাতে দেশ গেলে তারা চাঁদাবাজি করবে, লুণ্ঠন করবে, ছিনতাই করবে, টাকা পাচার করবে, সম্পদের পাহাড় করবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, এই দেশটাকে অস্থিতিশীল অবস্থার দিকে নিয়ে যাবে। যদি নিজের লাশ বুঝে নিতে না চান তাহলে এখন সময় আছে জাগ্রত হওয়ার। জনগণকে এখন আপনারা জাগ্রত করবেন। জনগণের দোরগোড়ায় যে ওই লাইসেন্সটা চাচ্ছে, একবার সুযোগ দেন, একবার ধানের শীষের মার্কায় ভোট দেন। কিন্তু এই ধানের শীষের ভোট এটা যে কতটা বিষে পরিণত হয়েছে সেটা জনগণ এখন হারে হারে টের পেয়েছে। বলে জামাত ইসলামের 5%ও ভোট নাই, তো 5%ও ভোট নাই, এই দল নিয়ে এত টেনশন করার কি আছে? নির্বাচনী প্রচারণা করতে গেলে হামলা করার দরকার কি তোমাদের? তোমরা তো 95% ভোট পেয়ে বসেই আছো। আবার বলে তোমাদের এত আমরা গুনি না, তোমাদের তো 5% ভোটও নাই, তো এত বলার দরকার কি? তোমরা তো গোনোই না। গোনে না, কিন্তু ভিতরে ভিতরে কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে। পত্রিকায় আপনারা দেখেছেন, এই ব্যাংক লুটের রানী বাংলাদেশে যখন ক্ষমতায় ছিল তখন 6,44,000 কোটি টাকা বাংলাদেশ থেকে ব্যাংক খাত থেকে লুটপাট করছে। এটাকে ব্যাড ডেপ্ট বলা হয়। এই ব্যাড ডেপ্ট যেগুলো, এই ব্যাড ডেপ্টের যে পরিমাণ, এটা হচ্ছে টোটাল আমাদের মানে ব্যাংকের যে সঞ্চয়, সেই সঞ্চয়ের 37% এটা হচ্ছে ঋণ খেলাপি অবস্থায় আছে। আওয়ামী লীগের আমলে এই সংখ্যাটা দেখাতো 4 লক্ষ কোটি টাকা দেখাতো। কিন্তু সে বারবার হচ্ছে এই ঋণ খেলাপি যারা ছিল তাদেরকে রিশিডিউল করে দিত, যেটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মানের সাথে যায় না। রিশিডিউল করে করে দেখাতো যে না, 4 লক্ষ কোটি টাকা হচ্ছে ঋণ অবস্থায় আছে, এটা খুব বেশি না, খুব বেশি না।
বর্তমান গভর্নমেন্ট দেখিয়েছে যে না, ওরকম রিশিডিউল করে করে বাংলাদেশের মানুষকে আর প্রতারিত করা যাবে না। আসলেই অরিজিনাল যে ঋণ অবস্থায় আছে বাংলাদেশের ব্যাংকগুলো, সেই ঋণ অবস্থায় মানুষের সামনে উপস্থাপন করতে হবে। এই পরিস্থিতি যখন চলছে, বাংলাদেশের ব্যাংকগুলো থেকে ঋণ পাচ্ছে না জনগণ, আর ঋণ যখন পাচ্ছে না তখন আমানতদাররা শঙ্কিত হয়ে পড়ছে। ঋণ পাচ্ছে না মানে বেসরকারি খাতে ইনভেস্টমেন্ট হচ্ছে না, কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না, এই দেশে অর্থনীতির চাকা সচালু হচ্ছে না, সামগ্রিকভাবে একটা স্থবির অবস্থার মধ্যে দিয়ে দিনের পর দিন আমরা অতিবাহিত করতে চলেছি। একটা স্থায়ী গভর্নমেন্ট যদি আসে, এখানে নির্বাচিত একটা গভর্নমেন্ট যদি আসে, তাহলে এই সিনারিও চেঞ্জ হবে। কিন্তু আমরা সামনে একটা রাজনৈতিক দল যারা অনেক আগে খুব চিন্তা করে রাখছিল ক্ষমতায় একচেটিয়া তারা যাবে, এখন আর ওই চিন্তাটা মনে হয় করে না। মুখ শুষ্ক হয়ে গেছে, চেহারার দিকে এখন আর তাকানো যায় না নেতাদের। বলে জামাত ইসলামের 5%ও ভোট নাই, তো 5%ও ভোট নাই, এই দল নিয়ে এত টেনশন করার কি আছে? নির্বাচনী প্রচারণা করতে গেলে হামলা করার দরকার কি তোমাদের? তোমরা তো 95% ভোট পেয়ে বসেই আছো। আবার বলে তোমাদের এত আমরা গুনি না, তোমাদের তো 5% ভোটও নাই, তো এত বলার দরকার কি? তোমরা তো গোনোই না। গোনে না, কিন্তু ভিতরে ভিতরে কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে যখন তাদের কাছে সমীক্ষা হাতে আসে, জনজোয়ার যখন দেখছে, চাঁদাবাজির বিরুদ্ধে মানুষ যেভাবে জেগে উঠেছে, এতে তাদের আগামী দিনের সরকার গঠনের যে দিবা স্বপ্ন তারা দেখতো, এই স্বপ্ন যে ভেঙে ইতিমধ্যে চুরমার হয়েছে। এখন সার্ভাইভ ফর the fittest, টিকে থাকার জন্য লড়াইয়ে নামছে তারা। যে প্রধান বিরোধী দল যদি হইতে না পারি এইবারও, তাহলে কেসমতটা খারাপ হয়ে যাবে। ওই জন্য একটু নেমে পড়ছে। অবস্থা খুবই খারাপ, সঙ্গীন। গ্রাম অঞ্চলের মানুষগুলো, নির্যাতিত নিষ্পেষিত মানুষেরা জুলাই আন্দোলনের রাস্তায় নেমেছিল। জুলাই আন্দোলনে দেখেন মাত্র 250 ছাত্র জীবন দিয়েছে, শহীদ হয়েছে। অথচ 1400 মানুষ এখানে জীবন দিয়েছিল, বাকি 1200 মানুষ কোথায়? এই 1200 মানুষ কিন্তু দিনমজুর, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, ব্যবসায়ী, শিল্প কলকারখানায় চাকরি করে, এই মানুষগুলো তারাই জীবন দিয়েছে বেশি। অথচ এই আন্দোলনের সূত্রপাত হয়েছিল কোটা সংস্কার দিয়ে। এই কোটা সংস্কারটা এটা ছিল একটা উসিলা।
সুপ্রিয় দর্শক, আপনারা শিবির সেক্রেটারি Nurul Islam Saddam ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।